মানুষের চোখের পানি অনেক সময় মানুষই বোঝে না, কিন্তু আল্লাহর কাছে এক ফোঁটা অশ্রুর মূল্য আখিরাতে হতে পারে পাহাড় সমান আমলের চেয়েও বেশি। যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে, সেই চোখকে জান্নাতের আগুন কখনো স্পর্শ করবে না। ইসলামের দৃষ্টিতে আল্লাহর ভয়ে বা অনুশোচনার কারণে ঝরে পড়া এক ফোঁটা অশ্রুর গুরুত্ব অপরিসীম। এটি শুধু একটি আবেগ প্রকাশ নয়, বরং একজন মুমিনের অন্তরের গভীর অনুভূতির প্রতিফলন। আখিরাতে অর্থাৎ পরকালে এর মূল্য অনেক বেশি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। মানুষের জীবনে কান্না একটি স্বাভাবিক অনুভূতি। সুখে, দুঃখে, ভালোবাসায় কিংবা বিচ্ছেদে চোখ থেকে অশ্রু ঝরে। তবে সব অশ্রু সমান নয়। কোনো অশ্রু কেবল সাময়িক স্বস্তি আনে, আবার কোনো অশ্রু মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে তোলে। কিন্তু এমন একটি অশ্রু আছে যার মূল্য দুনিয়ার সব ধন সম্পদ, সম্মান, প্রতিপত্তি কিংবা সাফল্যের চেয়েও বেশি। সেটি হল আল্লাহর ভয়ে ঝরা অশ্রু। আখিরাতের ময়দানে এই এক ফোঁটা চোখের পানি মানুষকে নরকের আগুন থেকে বাঁচাতে পারে, জান্নাতের দরজা খুলে দিতে পারে। কুরআনে আল্লাহ তাআলা ইমানদারদের চোখের অশ্রুকে মহিমা দিয়েছেন। সূরা মাইদায় বর্ণনা করা হয়েছে, যখন খাঁটি ঈমান তাদের হৃদয়ে প্রবেশ করে, তখন তারা কুরআনের আয়াত শুনে কেঁদে ফেলে। তাদের চোখে অশ্রু গড়িয়ে পড়ে, কারণ তারা সত্যকে চিনে ফেলে। এই কান্না দুর্বলতার নয়, বরং ঈমানের শক্তির পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। তাদের মধ্যে একজন হচ্ছেন সেই ব্যক্তি যিনি নির্জনে আল্লাহকে স্মরণ করে অশ্রু ঝরিয়েছেন। অর্থাৎ দুনিয়ার ভিড়ে নয়, লোক দেখানো কান্না নয়, বরং নিভৃতে শুধুমাত্র আল্লাহর ভয়ে যে চোখ ভিজেছে, সেই চোখ আখিরাতে বিশেষ নিরাপত্তা পাবে। এক ফোঁটা অশ্রুর এমন মর্যাদা কেন? কারণ এই অশ্রু আসে হৃদয়ের গভীর থেকে, আল্লাহর মহত্ব অনুভবের পর, নিজের পাপের ভার উপলব্ধি করার পর। এই কান্না মানুষের অহংকারকে গলিয়ে দেয়, হৃদয়কে নরম করে আর আল্লাহর কাছে মানুষকে বিনয়ী বানিয়ে তোলে। যে হৃদয়ে আল্লাহর ভয়ে কাঁদতে পারে, সেই হৃদয়ে এখনও ঈমান জীবিত আছে।
ইসলামের ইতিহাসে আমরা দেখি সাহাবা ও সালাফের জীবনে এই অশ্রুর প্রমাণ। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কুরআনের কোনো আয়াত শুনে ঘন্টার পর ঘন্টা কেঁদেছেন। হজরত আবু বাকার রাদিয়াল্লাহু আনহু নামাজে কুরআন তেলাওয়াত করতে গিয়ে এত কেঁদে ফেলতেন যে পাশে দাঁড়ানো মানুষও অশ্রুসিক্ত হয়ে যেত। তাদের এই কান্না ছিল আল্লাহর প্রতি গভীর ভয় ও ভালোবাসার প্রকাশ। কিন্তু আজ আমরা কেন কাঁদি না? কেন আমাদের চোখ শুকিয়ে গেছে? কারণ আমাদের হৃদয় দুনিয়ার মোহে শক্ত হয়ে গেছে। গুনাহকে আমরা গুনাহ বলে মনে করি না। আল্লাহর ভয় আমাদের অন্তরে কমে গেছে। আমরা অশ্রু ঝরাই সিনেমা দেখে, দুনিয়ার দুঃখে। কিন্তু কিয়ামতের দিন কবরে প্রশ্ন উত্তর কিংবা নরকের আগুনের কথা ভেবে চোখে পানি আসে না। অথচ সত্যিকারের কান্না হওয়া উচিত এখানেই। এই কান্না শুধু ইবাদতে নয়, তাওবায়ও জরুরি। যখন মানুষ নিজের ভুল বুঝে আল্লাহর সামনে ক্ষমা প্রার্থনা করে, তখন যদি অন্তর থেকে অশ্রু ঝরে, আল্লাহ সেই তাওবা কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তাওবা গ্রহণ করতে এতটাই খুশি হন যে মরুভূমিতে হারানো উট খুঁজে পাওয়া একজন মানুষও ততটা খুশি হন না। আর সেই তাওবা যদি অশ্রু দিয়ে ভিজে যায়, তবে তার মর্যাদা আরও বেড়ে যায়।
রাতের অন্ধকারে যখন চারপাশে নিস্তব্ধতা, তখন একান্তে আল্লাহর সামনে দোয়া করা, এ সময়ের কান্না সবচেয়ে মূল্যবান। তাহাজ্জুদের সময় চোখের পানি আখিরাতে সঞ্চয়ে যোগ হয়। আল্লাহর দরবারে সেই অশ্রুর মূল্য পাহাড় সমান সওয়াবের থেকেও ভারী হতে পারে। আমাদের জন্য এখন সবচেয়ে বড় প্রয়োজন হৃদয়কে নরম করা, কোরআন বেশি বেশি তেলাওয়াত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী পড়া, মৃত্যু ও আখিরাত নিয়ে ভাবা। এসব হৃদয়ে আল্লাহ ভীতি জাগায়। যখন অন্তর নরম হবে, তখন চোখও ভিজবে। আখিরাতের দিন এমন মানুষও থাকবে যারা অজস্র নামাজ, রোজা, দান খয়রাত নিয়ে আসবে, কিন্তু তাদের কাজ লোক দেখানো ছিল বলে সব বাতিল হয়ে যাবে। আর এমন মানুষও থাকবে যার খুব বেশি আমল নেই, কিন্তু আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু ঝরেছে, সেই এক ফোঁটা অশ্রুই তাকে নরকের আগুন থেকে মুক্তি দেবে। তাই আসুন, আমরা ছোট্ট এই আমলকে হেলাফেলা না করি। কান্না মানুষের দুর্বলতা নয়, বরং ঈমানের গভীরতার প্রমাণ। দুনিয়ায় যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে, আখিরাতে সেই চোখ কখনো জাহান্নামের আগুনে পুড়বে না।
দুনিয়ার অশ্রু আখিরাতে ঢাল হতে পারে। আমরা যদি দুনিয়ায় আল্লাহকে ভেবে কাঁদি, পাপের জন্যে অনুতাপে কাঁদি, কোরআনের আয়াত শুনে কাঁদি, তাহলে আখিরাতে আমরা হাসব। সেই হাসি হবে চিরস্থায়ী সুখের হাসি, জান্নাতের বাগানে আল্লাহর সন্তুষ্টি লাভের পর। এক ফোঁটা অশ্রুর মূল্য তখন আমরা উপলব্ধি করব, যখন বুঝব সেই অশ্রুই আমাদের মুক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। মানুষের জীবনে কান্না একটি স্বাভাবিক বিষয়। কেউ কাঁদে দুঃখে, কেউ কাঁদে কষ্টে, কেউ কাঁদে ভালোবাসায়, আবার কখনো আনন্দেও চোখ ভিজে আসে। কিন্তু সব কান্নাই সমান নয়। কিছু কান্না শুধু দুনিয়ার অনুভূতি প্রকাশ করে, আবার কিছু কান্না মানুষের অন্তরের অবস্থা আল্লাহর দরবারে পৌঁছে দেয়। সেই কান্নার মূল্য এতটাই বেশি যে আখিরাতে এক ফোঁটা অশ্রু মানুষকে নরকের আগুন থেকে রক্ষা করতে পারে। আল্লাহর ভয়ে ঝরা চোখের পানি, অন্তরের খাঁটি তাওবার অশ্রু আর আল্লাহর ভালোবাসায় ভিজে যাওয়া চোখের জলে এমন রহস্য আছে যা দুনিয়ার চোখে অদৃশ্য হলেও আখিরাতে পাহাড় সমান সওয়াব হয়ে প্রকাশ পাবে। কোরআনে আল্লাহ তাআলা বহু জায়গায় কান্নার প্রসঙ্গ এনেছেন। যখন ইমানদাররা আল্লাহর আয়াত শুনত, তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে যেত। সূরা মাইদার ৮৩ নং আয়াতে বর্ণিত আছে যে তারা যখন রাসূলের প্রতি নাজিলকৃত বস্তু শোনে, তখন সত্যকে চিনে নেয় এবং তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে পড়ে যায়। এ অশ্রু কোনো সাধারণ কান্না নয়, বরং সত্যের প্রতি সমর্পণ ও আল্লাহর প্রতি ভক্তির প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভয়ে কান্নার গুরুত্ব অসংখ্য হাদিসে বর্ণনা করেছেন। সহিহ বুখারীর একটি হাদিসে এসেছে যে দুই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, একটি চোখ যা আল্লাহর ভয়ে কেঁদেছে, আরেকটি চোখ যা আল্লাহর পথে প্রহরায় জেগেছে। ভাবুন তো, শুধু একটি ফোঁটা অশ্রু যদি তা নিখাদভাবে আল্লাহর ভয়ে ঝরে, তবে সেই চোখকে আল্লাহ নরকের আগুন থেকে চিরতরে মুক্তি দেবেন। কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। এর মধ্যে একজন হলেন সেই মানুষ যিনি একান্তে আল্লাহকে স্মরণ করে কান্নায় ভেঙে পড়েন। অর্থাৎ লোক দেখানো নয়, জনসম্মুখে নয়, বরং নির্জনে কেবল আল্লাহর সঙ্গে সম্পর্ক অনুভব করে যে অশ্রু ঝরে, সেটি হবে আখিরাতে মানুষের পরিত্রাণের কারণ। আল্লাহর ভয়ে কান্না মানুষের অন্তরের অবস্থা প্রকাশ করে। কান্না মানুষের অহংকারকে গলিয়ে দেয়, হৃদয়কে নরম করে এবং বান্দাকে আল্লাহর নিকটে টেনে আনে। একটি শুষ্ক হৃদয় যেমন আখিরাতে ভয়াবহ অবস্থার কারণ হতে পারে, তেমনি একটি অশ্রুসিক্ত হৃদয় জান্নাতের দরজা উন্মুক্ত করে দেয়।
সাহাবী কিরামের জীবনে আমরা এই বিষয়টি স্পষ্ট দেখতে পাই। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একবার সূরা ইউসুফের একটি আয়াত শুনে এত কেঁদেছিলেন যে দিনের পর দিন তার চোখ লাল হয়েছিল। হজরত আবু বাক্কার রাদিয়াল্লাহু আনহু ছিলেন এতটাই সংবেদনশীল যে নামাজে কুরআন তেলাওয়াত করলে তার কান্না থামত না, এমনকি তার কান্নার কারণে পিছনে দাঁড়ানো মানুষও প্রভাবিত হতো। এ কান্না দুর্বলতার ছিল না, বরং তাদের অন্তরে ঈমানের গভীরতা ও আল্লাহর মাহাত্ম্যের উপলব্ধির ফলাফল ছিল। আমরা আজ দুনিয়ার বিভিন্ন কারণে কাঁদি। ছোটখাটো কষ্ট, দুঃখ কিংবা দুনিয়াবি কোনো সমস্যা হলে অশ্রু ঝরে, সিনেমা কিংবা নাটকের দৃশ্যেও চোখ ভিজে আসে। কিন্তু আখিরাতের কঠিন হিসাব, কবরে একাকিত্ব, কিয়ামতের ভয়ঙ্কর পরিস্থিতি কিংবা নিজের গুনাহের কথা ভেবে আমাদের চোখে পানি আসে না। অথচ এগুলোই হলো আসল কারণ, যেগুলো নিয়ে চিন্তা করলে মানুষের চোখ ভিজে ওঠার কথা। আল্লাহর ভয়ে কান্না শুধু ইবাদতের সময় নয়, তাওবার সময়ও জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গুনাহ থেকে তাওবা করা সেই ব্যক্তির মতো যে কখনো গুনাহ করেনি। যখন একজন মানুষ আল্লাহর সামনে নিজের ভুল স্বীকার করে, আন্তরিকভাবে ক্ষমা চায় এবং অন্তর থেকে অশ্রু ঝরায়, তখন সেই কান্না আল্লাহর কাছে অতুলনীয় মূল্যবান হয়ে যায়। তাহাজ্জুদের সময় একান্তে দোয়া করার মধ্যে কান্নার এক বিশেষ মাহাত্ম্য আছে। রাতের গভীরে যখন চারপাশ নিস্তব্ধ, তখন চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে মোনাজাত করা, এটি বান্দা ও রবের মধ্যে এক অদৃশ্য সম্পর্ক গড়ে তোলে। সে অশ্রু আখিরাতে আলো হয়ে ফিরে আসবে। এখানে একটি বাস্তব উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হয়। এক সাহাবী এক রাতে নামাজে এত কেঁদেছিলেন যে তার দাড়ি ভিজে যায় আর মাটিও ভিজে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দৃশ্য দেখে খুশি হয়েছিলেন, কারণ এই কান্না ছিল আল্লাহর ভয়ে ঝরা, নিখাদ ও পবিত্র।
আখিরাতে অনেক মানুষ আসবে যাদের কাছে বাহ্যিকভাবে অনেক আমল থাকবে, নামাজ, রোজা, দান, খয়রাত। কিন্তু যদি এসব আমলের ভেতরে আল্লাহর ভয় না থাকে, তবে সেই আমল মূল্যহীন হয়ে যেতে পারে। আবার অন্যদিকে এমন মানুষ থাকবে যার খুব বেশি আমল নেই, কিন্তু আল্লাহর ভয়ে সে একবার সত্যিকারের কান্না করেছে। সেই এক ফোঁটা অশ্রু হয়তো তাকে নরক থেকে মুক্তি দেবে। তাহলে আমাদের করণীয় কি? আমাদের হৃদয়কে নরম করতে হবে, কুরআনের আয়াত তিলাওয়াত করতে হবে, কবর জিয়ারত করতে হবে, আখিরাতের কথা স্মরণ করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করতে হবে। এসব বিষয় মানুষকে অন্তর দিয়ে কাঁদতে সাহায্য করে।
আমরা যদি দুনিয়ার অশ্রুকে আখিরাতের সঞ্চয় বানাতে চাই, তবে এখন থেকেই কান্নার অভ্যাস করতে হবে। আল্লাহর সামনে একান্তে বসে গুনাহের কথা মনে করে ক্ষমা চাইতে হবে। নামাজের সময় কুরআনের আয়াত হৃদয় গ্রহণ করতে হবে। তাহাজ্জুদের রাতে দোয়া করতে করতে চোখ ভিজে যেতে দিতে হবে। আল্লাহর ভয়ে ঝরা এক ফোঁটা অশ্রু দুনিয়ায় খুব সামান্য মনে হলেও আখিরাতে এর মূল্য অপরিসীম। এ অশ্রুই জান্নাতের দরজা খুলে দিতে পারে, নরকের আগুন থেকে রক্ষা করতে পারে। তাই আসুন আমরা সেই অশ্রুকে ছোট করে না দেখি। দুনিয়ায় যে চোখ আল্লাহর ভয় কেঁদেছে, আখিরাতে সেই চোখই হাসবে, আর সেই হাসি হবে চিরস্থায়ী জান্নাতের হাসি। জাহান্নামের আগুন থেকে মুক্তি। আল্লাহর ভয় কাদার সবচেয়ে বড় পুরস্কার হল জাহান্নামের আগুন থেকে মুক্তি। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন দুটি চোখ আছে যা জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি হলো সেই চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে এবং অন্যটি হলো সেই চোখ যা আল্লাহর রাস্তায় পাহারা দিতে গিয়ে রাত জাগে। তিরমিজি। এই হাদিসটি স্পষ্টভাবে প্রমাণ করে যে আল্লাহর ভয়ে ঝরা অশ্রু একজন মুমিনকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করতে পারে। আল্লাহর কাছে প্রিয় হওয়া। যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে তা আল্লাহর কাছে খুবই প্রিয়। যখন একজন বান্দা তার পাপের জন্য অনুতপ্ত হয়ে চোখের পানি ফেলে, তখন আল্লাহ তার প্রতি দয়া পরবশ হন। এই অশ্রু প্রমাণ করে যে বান্দা আল্লাহর আনুগত্য ও ভালোবাসায় কতটা নিবেদিত। পবিত্র কুরআনে বলা হয়েছে, আর তারা যখন রাসূলের প্রতি যা অতির্ভূত হয়েছে তা শোনে, তখন তুমি দেখতে পাও যে তাদের চোখ থেকে অশ্রু ঝরছে, কারণ তারা সত্যকে চিনতে পেরেছে। সুতরাং আখিরাতের দৃষ্টিতে এক ফোঁটা অশ্রুর মূল্য অপরিসীম। এটি শুধু একটি চোখের পানি নয়, বরং তা আল্লাহর সন্তুষ্টি, জাহান্নামের আগুন থেকে মুক্তি এবং পাপ মোচনের একটি মাধ্যম। এটি প্রমাণ করে যে একজন বান্দা তার রবের প্রতি কতটা বিনয়ী ও অনুগত। ভাই ও বোনেরা, আমরা সবাই জানি দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। আজ আছি, কাল নেই। আজ চোখে আলো, কাল হয়তো মাটির নিচে অন্ধকার। অথচ আখিরাতের জীবন চিরস্থায়ী। সেখানে হাসি আনন্দ নাকি কান্না বেদনা, তা নির্ধারণ হবে আজকের আমাদের আমল দিয়ে। আমরা দুনিয়ায় কত অশ্রু ঝরাই নানা কারণে, কিন্তু কতবার আল্লাহর সামনে কেঁদেছি, কতবার গুনাহ মনে করে সত্যিকারের অনুতাপে চোখ ভিজিয়েছি। আল্লাহর ভয়ে কান্না কোনো দুর্বলতা নয়, বরং এটি শক্তির চিহ্ন। যে হৃদয় এখনও কাঁদতে পারে, বুঝতে হবে তার ঈমান এখনও জীবিত। যে চোখ আল্লাহর মহত্ব উপলব্ধি করে ভিজে ওঠে, সেই চোখকে কিয়ামতের দিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তাহলে বলুন তো, আজ থেকে কি আমরাও নিজেদের হৃদয়কে এমন একটি চোখে পরিণত করতে চাই না, যা আখিরাতের মুক্তির পথ খুলে দেবে?
ভাবুন তো, এক ফোঁটা অশ্রু আখিরাতে কেমন ফয়সালা করতে পারে। আজকের ব্যস্ত জীবনে আমরা দুনিয়ার সফলতার জন্য কত চেষ্টা করি, কত ঘাম ঝরাই, কত কষ্ট করি, অথচ আল্লাহর সামনে এক ফোঁটা চোখের পানি ঝরানো হয়তো আমাদের জান্নাতের টিকিট হয়ে যেতে পারে। আমরা কি এটুকু চেষ্টা করতে রাজি নই? তাহলে এখনই সিদ্ধান্ত নিন, প্রতিদিন অন্তত একবার নির্জনে বসুন, আল্লাহকে স্মরণ করুন, নিজের গুনাহ মনে করে ক্ষমা চান, চোখকে ভিজে উঠতে দিন। তাহাজ্জুদের রাতে উঠে দাঁড়ান, দুহাত তুলুন আর কান্না মিশ্রিত দোয়া করুন, কুরআনের আয়াত তিলাওয়াত করুন, অন্তরে নিন আর চোখকে অশ্রুসিক্ত হতে দিন। এসব কাজ হয়তো আমাদের আখিরাতের রূপ পাল্টে দিতে পারে। মনে রাখবেন, লোক দেখানোর কান্নার কোনো মূল্য নেই। প্রকৃত কান্না সেই যা আসে একান্তে আল্লাহর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে। তাই আজই সিদ্ধান্ত নিন, দুনিয়ার অশ্রু দিয়ে আখিরাতের হাসি কিনে নেবেন। আজ যে চোখ কাঁদবে আল্লাহর ভয়ে, কাল সেই চোখ হাসবে জান্নাতের বাগানে। আসুন আমরা আর দেরি না করি, আমাদের হৃদয়কে নরম করি, আল্লাহর ভয়ে কাঁদি, তওবায় চোখ ভিজাই, কারণ কে জানে, হয়তো আমাদের মুক্তি লেখা আছে সেই এক ফোঁটা অশ্রুর ভেতরেই।